একই ম্যান না ভাই?
একই মায়ের একই জোড়া বাচ্চা দুইটা ভাই।
সেই সুন্দর বাচ্চা ভাইজান,
জি, কালারফুল, কালার কম্বিনেশন দেখা দেন, অনেক ভিআইপি বাচ্চা ভাই।
মুখ চোখ কান বডি সেও সব কিছু ভালো আছে।
জি ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই বরাবরই আপনাদের মাঝে কোয়ালিটিফুল বাচ্চা দেয়, দামটা রাখে সীমিত, আজকেও রাখছে অনেক ছাগল। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ। সুন্দর সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা বরাবরই দিয়ে থাকেন, আজকেও রাখছেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই। আজকে ভিডিও শুরুতে এত বেশি কথা বলবো না ইনশাল্লাহ।
জি জি
ভিডিও যারা দেখবেন, যারা ছাগল কিনবেন তারাই শুধু দেখেন ইনশাল্লাহ, ছাগল হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর ভিডিওর শুরুতে একটা কথা বলি, ভিডিওটা শেয়ার করেন, আপনার মাধ্যমে আপনি যদি ছাগল না কিনেন আপনার ফ্রেন্ড সার্কেল উপকৃত হবে।
ভাই ভিডিওর শুরুতে খুব সুন্দর একটা বাচ্চা।
ভিডিওর শুরুতে রাজকীয় একটা খাসির বাচ্চা ভাই, একদম ভিআইপি ডবল হার্টের ক্লাসিক একটা খাসির বাচ্চা, আনকমন বাচ্চা কিন্তু ভাই।
জি হুম হুম
এগুলা যারা অনেক বড় আকারে যারা খাসির বাচ্চা তৈরি করতে চাচ্ছেন এই বাচ্চাটা নিয়ে নিন ইনশাল্লাহ।
জি
এগুলো অনেক বড় হয় ভাই, এগুলো বাচ্চা অনেক সুন্দর মানের বাচ্চা, বাসা বাড়ি, ছাদে বা দোকানপাটে সব জায়গায় লালন পালন করতে পারবেন এগুলো বাচ্চা এক ব্যাগকে।
গ্রোথফুল এবং কান ভালো। আচ্ছা বয়স কতদিন ভাই?
এটার বয়সের তত মাত্র 4 মাস, 4 মাস বয়সের বাচ্চার ক্যাটাগরিটা দেখা দেন, পা হাত পা থেকে মাথা থেকে লেজ পর্যন্ত একদম ভিআইপি বাচ্চা, মোটা তাজা ডবল হাড্ডির বাচ্চা কিন্তু।
মোটা। হ্যাঁ কত রাখবেন বাচ্চাটা?
বাচ্চাটা যদি কেউ নেয় একদম 22,000 টাকা ভাই।
22,000 টাকায় খাসি বাচ্চা পেয়ে যাচ্ছেন। দেখেন গর্জিয়াস।
জি
আর একটি খুব সুন্দর মোটা তাজা বাচ্চা ধরছেন,
একদম ভিআইপি ক্লাসিক ডবল হাড্ডির বাচ্চা ভাই।
দেখেন কান মুখ চোখ কালার দেখেন।
খাওয়া দাওয়া দেন, খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
জি জি
কান মুখ চোখ দেখা দেন, গলার ঝুলটা দেখা দেন ভাই, সুন্দর বাচ্চা।
খুব সুন্দর একটা বাচ্চা।
আগেরটা এটা কিন্তু একই মায়ের একই জোড়া বাচ্চা, দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একসঙ্গেও নিতে পারবে, সমস্যা নাই কো।
হুম
দুইটাই রাজকীয় বাচ্চা, দুইটা একসঙ্গে নিলে এগুলো বাচ্চা অনায়াসে অনেক বড় হয় ভাই।
জি জি যত্ন নিতে হবে।
এগুলা বাচ্চা যদি ঠিকভাবে 1.5-2 বছর লালন পালন করতে পারে এই দুইটা বাচ্চা, ইনশাল্লাহ এর গলাত লর শিকল বাঁধতে হবে, এটা আমার কথা না, ইনশাল্লাহ মিলাই নিয়েন কাজে কর্মে।
দরদাম ভাই
এটার দরদাম বলতে একদম এটার দামও 22,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
এটা 22,000 টাকা যদি একসাথে নেন।
জি ভাই, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আর যদি দুইটা একসঙ্গে নেয় 500 500 1000 টাকা ডিসকাউন্ট আছে এখানে।
হুম দেখেন আরেকটা দেখেন চমৎকার কানের বাচ্চা।
একবারে সেই বড় কানের একটা খাসির বাচ্চা ভাই।
হুম
আসলে কি বলবো দর্শক, কোনটা থেকে কোনটা নেবে বিবেচনার মধ্যে পড়ে দেয় ভাই। আর একটা কথা বলে ভাই, এই সপ্তাহের ভিডিও কিন্তু আমি ওই সপ্তাহের ভিডিও দিই না, কোনোদিনই না ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় ভাই।
ভালো ভালো বাচ্চা চলে যায় ইনশাল্লাহ, দাম কম মানে ভালো। জি জি
আজকে যে কয়টা বাচ্চা দেখাবো ইনশাল্লাহ সব নাম্বারিং বাচ্চা, একবারে ভিআইপি বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন থামে না বাচ্চারা, এত তুরবুড়া সুস্থ সবল বাচ্চা তো থামে না। আর বয়স দাম এটার?
এগুলা এগুলা বাচ্চা শৌখিন বাচ্চা ভাই, এগুলার গোলার দড়ি লাগানো হয় না, ভিডিও করার টাইমে গোলার দড়ি লাগাচ্ছি তাই।
হুম আচ্ছা এই জন্যই। আচ্ছা দরদাম ভাই এটা
এটা দরদাম বলতে একদম 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি ভাই,
দেখেন সুন্দর একটা বাচ্চা ভাই, একদম মার্বেল চোখের খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, সেও লম্বাটা দেখা দেন ইনশাল্লাহ, এগুলো বাচ্চাও কিন্তু অনেক বড় হয় ভাই।
জি জি,
আমি বলে আসতেছি এমন কিছু না ভাই, আপনি নিয়ে রিসার্চ করেন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ভালো জিনিস ইনশাল্লাহ বাড়বে।
জি, এগুলো সেও লম্বা দেখে শুনে কিনতে হয়।
হ্যাঁ,
এটা খাসির বাচ্চা, বয়সের তত্ত্ব 3.5 মাসের একটু উপরে, 4 মাস ধরে নেন ভাই।
খাসি বাচ্চা না ভাই? আচ্ছা,
আর দরদাম বলতে এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাই।
বিটলের মধ্যে আছে না ভাই এটা?
জি ভাই, বিটল জাতের, মার্বেল চোখ, একদম মার্বেল চোখ দেখা দেন।
এই যে চোখটা পিওর মার্বেল আছে, দুইটা সেম পুতুলের মতো ভাইজান,
জি ভাই, হ্যাঁ একবারে পুতুল। যারা মনে করতেছে একই সেম কালারের দুইটা খাসির বাচ্চা পাইবো, একই মায়ের একই জোড়া বাচ্চা দুইটা ভাই।
একই ম্যান না ভাই? সেই সুন্দর বাচ্চা ভাইজান,
জি, কালারফুল, কালার কম্বিনেশন দেখা দেন, অনেক ভিআইপি বাচ্চা ভাই।
মুখ চোখ কান বডি সেও সব কিছু ভালো আছে।
জি ভাই, বয়স একটু কম, 3 মাস বয়স ভাই।
3 মাস বয়সের সাথে সাথে বাড়বে, বৃদ্ধি পাবে।
জি ভাই, আর জি ইনশাল্লাহ এগুলা বাচ্চা অনেক বড় হয় ভাই।
হ্যাঁ,
এই কিছু কিছু এর আগে ভিডিও শুরুতে যেগুলো দেখা দিলাম 4 মাস বয়সের বা 4.5 মাস বয়সের 22,000 টাকা, এগুলা আর 1-1.5 মাস পরে ওরকম দাম হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো ভাই দুইটা বাচ্চার দরদাম
এই দুইটা মিলে একদম 28,000 টাকা ভাই, 14,000 টাকা পিস খাসির বাচ্চা পাচ্ছে ভিআইপি।
28,000 টাকা। দেখেন কোয়ালিটির উপর নির্ভর করে বাচ্চা কাচ্চার দাম হয়ে থাকে, আপনারা বুঝবেন, চিনবেন এবং নেবেন।
জি ইনশাল্লাহ, এগুলো ভালো কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাই।
জি, মুখ পাঞ্চ এবং কান গলা কম্বল সবকিছু দেখলে বুঝতে পারবেন। ভাইজান দুইটা নাটোরের রসগোল্লা ধরছেন,
জি ভাই, একবারে লাস্ট পর্যন্ত থাকবি, একবারে ভিআইপি বাচ্চাগুলোই থাকবি। যেই কয়টা বাচ্চা দেখাবো সবগুলো ভিআইপি, মিস করে না, সম্পূর্ণ ছাগল দেখে 10টা দেখে একটা বাছাই করে নেন ইনশাল্লাহ।
সেই সুন্দর কালার। আচ্ছা, ভালো হবে আপনার, হ্যাঁ খারাপ হবে না।
জি ভাই,
আজকে যে কালেকশন ভালো ভালো বাচ্চা, তবে দামটা সীমিত।
জি ভাই, জি ভাই, জিনিস পাবেন ভালো, দাম 2 টাকা কম বেশি এটা বিষয় না ভাই, বুঝতে পারেননি?
এই দুইটা খাসি না মেয়ে ভাই? বিষয় না, রাইট।
এটা খাসির বাচ্চা, অনেক বড় কানের বাচ্চা ভাই।
জি জি, মুখ চোখও ভালো ভাই।
জি ভাই, আর বয়সের তথ্য আছে আপনার 3.5 মাসের একটু উপরে।
হুম হুম
আর দরদাম বলতে দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম 32,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, 32,000 টাকায় জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি ভেদে বাচ্চার দাম।
জি ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ নিয়েন। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর কালারে কি ধরছেন?
কালারফুল একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা।
জি ভাই,
অনেকে চান ভালো একটা পাঠা, এই পাঠাটা নিতে পারেন, দেখেন ভালো আছে,
জি ইনশাল্লাহ, এর পেটের থেকে এইটা যেটা ব্রিডিং করাবি, যেটা বীজ দিবি ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা বের হবে ইনশাল্লাহ, এতটুকু খালি গ্যারান্টি দিলাম।
ভালো বাচ্চা আসবে না ভাই?
আর এরপরে কিছু মেয়ে বাচ্চা দেখা দিচ্ছে ইনশাল্লাহ পরপর, যদি মনে করে যে প্যাকেজ আকারে তৈরি করে নেবো তাও নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম
দাম যেটা থাক ওর থেকে আমি রিজনেবল করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পাঠাটার বয়স কতদিন?
এটা পাঠার বয়স আছে 4 মাস।
4 মাস।
জি ভাই,
আচ্ছা, জাতি কি আছে ভাই এটা?
যাতে আছে আপনি তোতাপুরি ব্যান্ডের।
তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি ব্যান্ডের।
জি ভাই, বাঘা তোতাপুরি কালারফুল একটা বাচ্চা ভাই।
আচ্ছা, মুখটাই দেখেন কত সুন্দর। কত রাখবেন ভাই পাঠা বাচ্চাটা?
পাঠার বাচ্চাটার দাম পড়বে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই, এগুলো পাঠার বাচ্চা 20-এর নিচে কেউ দিতে পারবে না ভাই, এতটুকু খালি গ্যারান্টি দিলাম, যাচাই করে নিয়েন।
জি, দাম কম আছে ইনশাল্লাহ। এটা নিয়ে শুরু। অনেকেই প্রিন্টের মধ্যে ছাগল খুঁজতেছেন, তাদের জন্য একটা বেস্ট মুখ কান এবং কালার দেখেন।
কিউট একটা পরি ভাই, একবারে কালার কম্বিনেশন দেখা দেন, এরকম কালার যদি চাই আমার দ্বিতীয় পিস দেওয়া টাফ ব্যাপার হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই ডিফিকাল্ট হয়ে যাবে ভাই। মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা, বয়স তো 3.5 মাস ভাই।
বয়স কতদিন এটার? 3.5 মাস।
জি ভাই, এটার দাম পড়বে অনলি 17,000 টাকা ভাই।
দরদাম? আর তোতার মধ্যে আছে না ভাই এটা?
জি ভাই, তোতাপুরি ব্যান্ডের।
তোতার মধ্যে আছে, দেখেন খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, বাচ্চা আসবে দর্শক, পাঠা দিলে 100-100 বাচ্চা পাবে।
জি,
ভাই দেখতে পাচ্ছি রূপে গুণে একটা সেরা বাচ্চা,
একবারে কিউট একবারে ভিআইপি একটা মেয়ে বাচ্চা ভাই, পাটার সাথে ম্যাচিং হয়ে যাবে ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা না ভাই? সুন্দর মেয়ে বাচ্চা। হ্যাঁ, বয়সটা কম এজন্য একটু ছোট লাগছে, বয়সের সাথে সাথে এটা গ্রোথ পাবে, বড় হবে আরো।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ,
জি ইনশাল্লাহ। এগুলো অনায়াসে অনেক বড় হয় ভাই। আর এর পেটে থেকে যেটা বাচ্চা বের হবে ইনশাল্লাহ অনেক বড় বাচ্চা হবে, কারণ গুডাউন বড়।
আচ্ছা আচ্ছা, বয়স কদিন ভাই বাচ্চাটার?
বুঝতে পারেন না? বয়সের তো 3.5 মাস ভাই।
3.5 মাস। দরদাম 12,000 টাকা।
জি ভাই, একদম 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা নিতে পারেন। নয়ন ভাই হেবি সুন্দর একটা কিউট বাচ্চা।
জি ভাই, জি কিউট একবারে তোতাপুরি ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা ভাই। অনেকেই বলে খাওয়া দাওয়া কি খায়, হ্যান ত্যান, খাওয়া দাওয়া খায় কিনা, ছোট বাচ্চা খায় কিনা দেখা দিচ্ছি, কারণ এটা বয়সে তো 3 মাস ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বয়স কদিন ভাইটা? 3 মাস। অথচ দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে, যা দেবেন তাই খাবে।
জি ভাই, জি খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন নাই ভাই, খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ এটা আমার।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা ভাই জান।
দরদাম
দরদাম বলতে এটার দাম পড়বে অনলি 12,500 টাকা।
12,500 টাকায়। দেখেন সুপার একটা বাচ্চা, দাম কম। লম্বা চড়া খুব সুন্দর দুইটা বাচ্চা।
সেও লম্বা দুইটা মেয়ে বাচ্চা ভাই, কিউট একবারে
দেখেন মুখ পাঁচ দেখেন এবং কান দেখেন, কালারটাও জটিল।
লাজুক বাচ্চা ভাই।
বয়স কেমন হয়েছে ভাই দুইটা বাচ্চা?
এই দুইটা বাচ্চার বয়স হচ্ছে 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে। দেখেন এক সেকেন্ডের জন্য থামতেছে না, সুস্থ সবল বাচ্চা যে।
জি ভাই, জি ভাই, বললাম কি আমি অসুস্থ ছাগল কালেক্ট করি না, আর এই সপ্তাহ ছাগল ইনশাল্লাহ আপনাদের দয়ায় ওই সপ্তাহে থাকে না।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম 28,000 টাকা ভাই।
28,000।
28,000 টাকায় ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
দেখেন দুইটা বাচ্চা,
এর পুরার বাচ্চা হয় না। আর একটা কথা বলি ভাই, যেখান থেকেই নেন ভাই দামটা যাচাই করবেন, আসলে ছাগল সঠিক কিনা যাচাই করে তারপরে নেবেন ইনশাল্লাহ।
দাম অনুযায়ী সঠিক বাচ্চাটা পাচ্ছেন কিনা সেটা বুঝবেন।
জি ভাই, আর আমরা কিন্তু ছাগল প্রতি 2000 টাকা বায়না নিই, নেওয়ার পরে ছাগল বাদ বাকি টাকা বাস স্ট্যান্ড, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দেওয়ার পরে গা টাকাটা নিই ইনশাল্লাহ।
ছাগল দিয়ে থাকেন। আচ্ছা।